আমরা জানি গাইবান্ধার ছয় জনেরও অধিক ব্যক্তি শহীদ হয়েছে এই গরম বাংলাদেশের এই দ্বিতীয় স্বাধীনতার জন্য গাইবান্ধাবাসীর এই আত্মত্যাগ বাংলাদেশের মানুষ জাতীয় নাগরিক পার্টি চিরকাল ধরে মনে রাখবে শ্রদ্ধার সাথে স্মরণ করবে সেই সকল শহীদদের আমরা বলতে চাই এই যে গণ হাজারো মানুষ শহীদ হয়েছে হাজারো হাজারো মানুষ ছাত্ররা আহত হয়েছে একটা নতুন বাংলাদেশের জন্য যেই বাংলাদেশে বৈষম্য থাকবে না গণতন্ত্র থাকবে যেই বাংলাদেশে আপনি কথা বলতে গেলে পুলিশ আপনার উপর আক্রমণ চালাবে না আপনি মত প্রকাশ করতে গেলে আপনার উপর লাঠি চাষ গুলি পুলিশ চালাবে না আপনি কথা বলতে চাইলে আপনি প্রতিবাদ করতে চাইলে প্রতিবাদ করবেন জুলাই গণ সেই প্রতিবাদ প্রতিবাদ শিখিয়েছে আমাদের আমরা যেন সেই প্রতিবাদ থেকে সরে আসি আমাদের যে অধিকার আপনাদের যে রোজ্য অধিকার আপনাদের এলাকার সমস্যা সেগুলো আপনারা বলবেন নির্ভয় কথা বলবেন আমাদের ভয় কিন্তু দুই সালে ভেঙে গিয়েছে নতুন কোন করে ভয়ের সংস্কৃতি এই বাংলাদেশে আমরা আর গড়ে উঠতে দেব না শহীদরা রক্ত দিয়েছে প্রয়োজন আমরা আবারও প্রয়োজন হলে আমরা আমাদের নিজের রক্ত দিব কিন্তু জুলাই গণপুত্থানের পথেই এই বাংলাদেশকে চলতে হবে প্রিয় গাইবান্ধাবাসী আমরা জানি রংপুর গাইবান্ধা বাংলাদেশের অন্যতম দরিদ্র অঞ্চল মধ্যে অন্যতম এবং নানা ধরনের বৈষম্যের শিকার এই গাইবান্ধাবাসী অনেক দিন ধরেই হয়ে আসছে আমরা আপনাদের জন্য কাজ করতে চাই আমরা একটি নতুন দেশ গড়ার ডাক দিয়ে এবার রাজপথে নেমেছি দুই সালে আমরা শেখ হাসিনা কে উৎখাত করার জন্য রাজপথে নেমেছিলাম এখন আমাদের উৎখাত হয়েছে পতন হয়েছে কিন্তু নতুন দেশ এখনো গঠন হয়নি নতুন দেশ গঠনের জন্য এবার আমরা রাজপথে নেমেছি আমরা গাইবান্ধা দিয়েই শুরু করেছি কারণ গাইবান্ধা থেকে আমরা মনে করি যে পিছিয়ে পড়া মানুষ যারা অর্থনৈতিক বৈষম্যের শিকার তাদের অধিকার এখনো আদায় হয়নি তাদের কথা আমরা প্রথমেই বলতে চাই কে জুলাই পদক্ষেপ করব এবং 24 জুলাই মানুষের কথা শুনে আমরা জুলাইয়ের ইস্তਿਹার জুলাইয়ের ঘোষণাপত্রে সরকারের থেকে আদায় করব ঠিক এই ঘোষণাপত্রে আপনারা আমার অধিকারের কথা লেখা থাকবে আপনারা আমার দায়িত্বের কথা লেখা থাকবে প্রিয় বন্ধুগণ জাতীয় নাগরিক পার্টি ধর্ম নির্বিশেষে সকল মানুষের নাগরিক মর্যাদা এবং নাগরিক অধিকারের পক্ষে কথা বলে আজকের এই সমাবেশেও দলিত হরিজন যে নানা ধর্মের নানা বর্ণের মানুষজন এখানে এসেছেন আমাদেরকে সমর্থন দিয়েছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে পিয়াদুর রহমান দিবস এবং নাজমুল হাসান সোহাগ ভাই আপনাদের এলাকার সন্তান এই দুইজনকে আমরা আপনাদের কাছে দিয়ে যাচ্ছি তো আপনাদের কথা শুনবে আপনাদের জন্য কাজ করবে এবং আমরা সেই অনুযায়ী জাতীয় নাগরিক পার্টি আপনাদের জন্য সব সময় কথা বলবো কাজ করবো ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ আমরা আপনারা যদি আবার যে ঐক্য আমাদের গণ তৈরি হয়েছে আপনারা আমরা যদি একসাথে থাকতে পারি আপনারা আমার ভিতরে যদি সেই আস্থার সম্পর্ক থাকতে পারে ইনশাল্লাহ আপনারা যে যত রাজপথে আমরা যে যত রাজপথে নেমেছিলাম যেই সব আমাদেরকে এখনো তারা করে সেই নতুন বাংলাদেশের সেই বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ মানুষের মর্যাদার বাংলাদেশ আমরা আদায় করতে পারবো ইনশাল্লাহ আপনারা থাকবেন আমাদের সাথে সেই আস্থা আছে আমাদের সাথে del fuoco